বা একটি সমাজ পরিবর্তন করার জন্য যুবকেরা কি ধরনের ভূমিকা পালন করতে পারে, কি কি কাজ করতে পারে, আমি আজকের আলোচনায় সেই বিষয়ে আলোকপাত করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।
এই তো ইয়াতে আছে, অফিসে আছি এখন, অফিসে আছি, চাপাই যাবো।
সম্মানিত উপস্থিতি, একজন মানুষের জীবনে যেমন তার যৌবনকালের সময়টুকু টাকা উপার্জন করার জন্য গুরুত্বপূর্ণ, একজন মানুষের জীবনে যেমন তার জীবন গঠন করার জন্য যৌবনের সতেরো থেকে চল্লিশ পঁয়তাল্লিশ বছরের মধ্যবর্তী সময়টা সবচেয়ে বেশি জরুরি, একজন মানুষের জীবনে সফল হওয়ার জন্য যেমন কিশোর কাল থেকে নিয়ে শুরু করে যৌবন কালের সময়টাকে কাজে লাগানো সফলতার জন্য প্রয়োজনীয়, ঠিক তেমনি ভাবে সমাজ, দেশ পরিবর্তন করার জন্য ওই দেশের যুবক হওয়াও জরুরি।
হ্যাঁ, এখন যাবো। এই অফিসে মোটরসাইকেল যাবো না, ফেরত দেবো। হুম। হ্যাঁ, আট জন মতো। হুম।
পৃথিবীতে কোনো জাতি, কোনো সমাজ, কোনো দেশ যদি মাথা উঁচু করে দাঁড়াতে চায়, তাহলে অবশ্যই সেই জাতি এবং সমাজের যুবকদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। কোনোদিন যদি কোনো জাতি অর্থনীতিতে সমুন্নত হতে চায়, তাহলে সেই জাতির যুবকদেরকে অর্থনীতিতে মজবুত হতে হবে। পৃথিবীতে কোনো জাতি যদি কোনোদিন শিক্ষায় পৃথিবীর উপরে শাসন ক্ষমতা প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে সেই সমাজের যুব সমাজকে শিক্ষিত হতে হবে। পৃথিবীতে কোনো জাতি যদি কোনোদিন কোন সমাজের উপরে নিজেদের আধিপত্য করতে চায়, তাহলে ওই যুব সমাজের মাথার মধ্যে আধিপত্যের চিন্তা চেতনা প্রবেশ করিয়ে দিতে হবে। ঠিক তেমনি ভাবে কেউ যদি একটা যুব সমাজকে, একটা দেশকে, একটা দেশের অর্থনীতিকে, একটা দেশের সমাজ ব্যবস্থাকে, একটা দেশের সংস্কৃতি এবং কৃষ্টি কালচারকে পরিবর্তন করে দিতে চায়, তাহলে সেই সমাজের যুবকদের সংস্কৃতিকে পরিবর্তন করে দিতে হবে। কেউ যদি কোনো সমাজের শিক্ষা ব্যবস্থাকে চক্রান্ত হয়েছে, যুগে যুগে যখন মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, তখন সবার আগে বিধর্মীরা, ইসলামের শত্রুরা ইসলামের যুবকদেরকে ধ্বংস করার চেষ্টা করেছে। এবং বাংলাদেশেও আমরা তার প্রমাণ দেখেছি। এই যুব সমাজকে ধ্বংস করার জন্যই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় এক সময় পরিবর্তন ঘটানো হয়েছিল। এমন কিছু বিষয় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় প্রবেশ করানো হয়েছিল যেটা বাংলাদেশের ইসলামী সমাজ মানে না। এই যুব সমাজের হাতে এমন ভাবে মোবাইল, বেলেল্লাপনা, বেহায়াপনার সরঞ্জামাদি পাচার করা হয়েছিল, হাতে হাতে উঠিয়ে দেওয়া হয়েছিল যেন যুব সমাজ কোনোদিন শিক্ষা, অর্থনীতি, সমাজ ব্যবস্থা, সংস্কৃতি, কৃষ্টি কালচারে উঠে দাঁড়াতে না পারে। এই জন্য এই বিষয়টার দিকে খেয়াল রেখেই মহান আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদের প্রতি, যুব সমাজের প্রতি, কিশোরদের প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করেছেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, হে আমার সামনে উপবিষ্ট মানুষ, তুমি পাঁচটা জিনিসের সৎ ব্যবহার করো, ওই পাঁচটা জিনিস তোমার কাছ থেকে হারিয়ে যাওয়ার পূর্বে। সর্বপ্রথম বিষয় হচ্ছে শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ হয়ে যাওয়ার পূর্বে তোমার যৌবন কালের সৎ ব্যবহার করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে উদ্দেশ্য করে বলছেন যে সৎ ব্যবহার করো, তোমার যৌবন কালের সৎ ব্যবহার করো, তোমার কাছ থেকে তোমার যৌবন কাল হারিয়ে যাওয়ার পূর্বে। পাঁচটা জিনিসের সৎ ব্যবহার করতে বলছেন, তার মধ্যে সবার আগে, সবার প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌবন কালের সৎ ব্যবহার করতে বলছেন। আর আমার সমাজের যুব সমাজ কি ভাবছে? ও দাড়ি চেঁচে ফেলেছে, আপনি ওকে বলেন দাড়ি রাখতে, ও বলবে বয়স তো কেবল চব্বিশ পঁচিশ বছর হলো ভাই, পঞ্চাশ বছর বয়সে দাড়ি রাখবো। আপনি ওকে বলেন সলাতের জন্য, ও সলাত আদায়ের কথা বললে ও বলবে এখন খেলাধুলার সময়, একটু ক্রিকেট খেলে আসি ভাই, প্যান্টটা নষ্ট হয়ে আছে। সলাত আদায়ের জন্য তো পঞ্চাশ বছর বয়সের পরের সময় পড়েই আছে। অথচ অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইবাদত করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইসলামী সংস্কৃতির আচার আচরণের অনুসরণ করতে হবে। যৌবনকালে যৌবনকালে ব্যবহার না করে, যৌবনকালে ইসলামের আদর্শের সঠিক বাস্তবায়ন না ঘটিয়ে কেউ যদি সেটাকে বিরুদ্ধ রেখে দেয়, হয়তো এরকমও হবে ও যৌবনকালে মারা গেছে, ওর জীবন বৃদ্ধকাল আসেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, আন আবি বারজাতা উবাইদা আল-আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا تزول قدم عبد يوم القيامة حتى يسأل عن عمره فيما أفناه. আবু বারজা আল-আসলামী রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ভয়ঙ্কর কিয়ামতের দিনে মানুষ এক পাও সামনে অগ্রসর হতে পারবে না, একজন মানুষ এক পাও সামনে এগোতে পারবে না যত পর্যন্ত না, হাত্তা ইউসআলা আন উমরিহি, যতক্ষণ পর্যন্ত না তাকে জিজ্ঞাসা করে জবাব নেওয়া হয় যে তুমি তোমার জীবনের মূল্যবান সময়, হে যুবক, তুমি তোমার জীবনের মূল্যবান সময়, হে আদম সন্তান, তুমি তোমার জীবনের সবচেয়ে মূল্যবান সময় কোথায় পার করেছ? এই প্রশ্নের জবাব দেওয়ার আগ পর্যন্ত কিয়ামতের দিন এক পাও সামনে আগানো যাবে না। যুবকদের বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটি হাদিসে গুরুত্বারোপ করেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله تعالى في ظله يوم لا ظل إلا ظله إمام عدل وشاب نشأ في عبادة الله। আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই দিন মানুষের মাথা থেকে এক মিল দূরত্বে সূর্য থাকবে, যেই দিন মানুষের থেকে মাত্র এক মিল সমপরিমাণ দূরত্বে সূর্য তার প্রচন্ড তাপ নিয়ে অপেক্ষা করবে, আর সেই প্রচন্ড তাপের কারণে মানুষের শরীর থেকে ঘাম বের হয়ে তার পাপ অনুযায়ী কখনো টাকনো এবং কখনো হাঁটু পর্যন্ত হবে। যখন মানুষ বিন্দুমাত্র ছায়ার জন্য, যখন মানুষ বিন্দুমাত্র পানির জন্য, যখন মানুষ সূর্যের ওই প্রখর তাপ থেকে বাঁচার জন্য ছটফট করে ছুটে বেড়াবে, তখন মহান আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে ওই ভয়ঙ্কর সূর্যের তাপ থেকে আশ্রয় প্রদান করবেন। সেই সাত শ্রেণীর মানুষের মধ্যে প্রথম শ্রেণীর মানুষ হচ্ছে ইমামুন আদলুন, ন্যায়পরায়ণ শাসক। আর সেই শ্রেণীর মানুষের মধ্যে দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, এমন যুবক যেই যুবক তার যৌবনকাল কাটিয়েছে আল্লাহ তাআলার ইবাদতে। তাহলে আল্লাহ তাআলার আরশের ছায়া কিয়ামতের দিন ওই যুবক পাবে যেই যুবক বাইশ চব্বিশ বছরে ক্লিন সেভ করে রেখেছে। ওই ভয়ঙ্কর দিনে মহান আল্লাহ তাআলার আরশের ছায়া ওই যুবক যেই যুবক টাকনুর নিচে প্যান্ট পরে রেখেছে, ওই ভয়ঙ্কর দিনে কি মহান আল্লাহ তাআলার আরশের ছায়ায় ছায়া পাবে? ওই যুবক যেই যুবক তার চব্বিশ পঁচিশ বছর বয়সে সালাত আদায় না করে, নামাজ না পড়ে, খেলা দেখার দোহাই দিয়ে, ক্রিকেট খেলার দোহাই দিয়ে সালাতে আসেনি, কখনো নয়। মহান আল্লাহ তাআলা তার আরশের ছায়া তলে ওই যুবককে কোনোদিনই ছায়া দিবেন না, বরং ওই ভয়ঙ্কর দিনে মহান আল্লাহ তাআলার আরশের ছায়ায় ছায়া পাবে ওই যুবকই যেই যুবক যৌবনকালে আল্লাহ তাআলাকে ভয় করে।